বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আরাফাত রহমান কোকো স্মৃতি মিনি নাইট ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ফাইনাল খেলা অনুষ্ঠান বৃহস্পতিবার রাত আট ঘটিকায় শুরু হয়। স্থান পনেরো নং সেক্টর লেক পার্ক। প্রধান অতিথি হাজী মোহাম্মদ মোস্তফা জামান, সদস্য সচিব, ঢাকা মহানগর উত্তর বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সেগুন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি। মোহাম্মদ এস এম জাহাঙ্গীর হোসেন, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি। মোহাম্মদ এম কফিল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি। মোহাম্মদ আফাজ উদ্দিন, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি। কাজী শাহ আলম রাজা, আহ্বায়ক, শ্রমিক দল, ঢাকা মহানগর উত্তর শ্রমিক দল। মোহাম্মদ কামরুজ্জামান, সদস্য সচিব দল, ঢাকা মহানগর উত্তর। মোহাম্মদ এম এ হান্নান খান, সাধারণ সম্পাদক, তাঁতি দল, ঢাকা মহানগর উত্তর। মোহাম্মদ হারুন রশিদ খোকন, ভারপ্রাপ্ত আহ্বায়ক, তুরাগ থানা বিএনপি এবং শিমুল আহমেদ, সাবেক যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর যুবদল। হাজী মোহাম্মদ জহিরুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তুরাগ থানা বিএনপি। উদ্বোধন করেন মোহাম্মদ আব্দুস সালাম, উত্তরা পশ্চিম থানা বিএনপি। সভাপতিত্ব করেন মোহাম্মদ সিদ্দিকুর রহমান সিদ্দিক, আহ্বায়ক, তুরাগ থানা শ্রমিক দল। সঞ্চালনায় ছিলেন সানজিদ মাহমুদ সুমন, সদস্য সচিব, তুরাগ থানা শ্রমিক দল। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সভাপতিত্ব বক্তব্য বলেন, সারা বাংলাদেশের যুব সমাজ ও তরুণীরা খেলাধুলায় মনোযোগ দিলে মোবাইল আসক্ত মাদক থেকে শিক্ষার দিকে মনোযোগ থাকবে। তাই খেলার মাঠ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাই হবে, খেলার মাঠকে বড় করতে হবে। এই বলে এত সুন্দর আয়োজনকে অসংখ্য ধন্যবাদ দিয়ে বক্তব্য শেষ করলেন।
বিপ্লবী ভাই যারা আছি, সিনিয়র নেতৃবৃন্দ বাদে সবাই স্টেজ থেকে নেমে যায়, স্টেজটা ভাঙবো ভাই।
আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আমাদের ছোটখাটো ভুল বোঝাবুঝির কারণে আমাদের মধ্যে যেন অনৈক্য সৃষ্টি না হয়, তাহলে সামনের নির্বাচনে কিন্তু আমাদের আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারি। আমরা দেশের স্বার্থে আপনাদেরকে বলবো, আমরা আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে থেকে আমরা নির্বাচনকে যাতে সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারে, আমরা সরকারকে সহযোগিতা করতে চাই। এই ঢাকা আঠারো আসনের কথা বলা হয়েছে, কে ঢাকা আঠারো আসন থেকে নমিনেশন পাবে সেটা ডাজ not matter আমার কাছে। আমি চাই ঢাকা মহানগর উত্তরে আটটি আসন আছে, আমি এবং আমার আমিনুল হক সাহেব এবং আমার টিম কপিল আসছে, আমাদের যে টিম আছে, আমরা সবাই মিলে ঢাকা মহানগর উত্তরের আটটি আসনে বিএনপিকে আমরা পাশ করাইতে চাই। শুধু একটা আসন নিয়ে চিন্তা করলে চলবে না। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে ঢাকা শহরের সব আসনগুলো থেকে বিএনপিকে পাশ করে আনতে হবে। আমাদের মূল লক্ষ্য হওয়া এটা উচিত হওয়া উচিত। আমরা যদি বিএনপি ক্ষমতা না আসে, আমার মতো নেতার কোনো, এই যে আমার পাশে একজন সিনিয়র নেতা বসে আছে কপিল বলেন, আমাদের কারো কোনো দাম নাই। কিন্তু ভাই, আমাদের দল ক্ষমতা আসলে এমপি না হইলেও আমরা মানুষের উপকার করতে পারবো, দেশের সেবা করতে পারবো। আমাদের মূল লক্ষ্য হইতে হবে বিএনপিকে ক্ষমতা আনতে হবে, নমিনেশন যেভাবে তাকে সবাই মিলে আমরা পাশ করে আনতে হবে, তবেই হবে আমাদের সার্থকতা। আপনারা এগুলো খেয়াল রাখতে হবে। আপনারা যদি সত্যিকারের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শের শরিক হন, খালেদা জিয়ার আদর্শের শরিক হন, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদর্শের শরিক হন, ভেদাভেদ ভুলে আগামী নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে থাকে থেকে আমরা বিএনপি মনোনীত প্রার্থীকে ধানের শীষে পাশ করাবো এবং আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো। ষড়যন্ত্র শুরু হয়েছে, কনস্পিরেসি শুরু হয়েছে, বিএনপির মধ্যে ঐক্য নষ্ট করার জন্য একটা গ্রুপ সচেষ্ট আছে। তারা যদি আমাদের মধ্যে থেকে ঐক্য বিনষ্ট করতে পারে, তাহলে তারা কিন্তু সফল হয়ে যাবে। আমরা তাদেরকে সফল হইতে দিতে পারি না। দেশের স্বার্থে, দলের স্বার্থে, আমাদের স্বার্থে, আমাদের জীবন চলে গেল, আমরা ঐক্যবদ্ধ থাকবো। যেই নমিনেশন পাক না কেন, এগুলো ডাজ not matter. আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য আমি আবার বলতে চাই, তারেক রহমানের নেতৃত্বে নির্বাচনে যে আমরা অংশগ্রহণ করব, সেখানে পার্টির চেয়ারম্যান বিএনপি কর্তৃক যারা মনোনীত হবে, আমরা তাদেরকে সর্বশক্তি দিয়ে আমরা তাদেরকে পাশ করে নিয়ে আসতে চাই। বন্ধুগণ, শেষ কথা বলছি, শেখ হাসিনা কিন্তু ধ্বংস হয়েছে তার কর্মীদের জন্য, খারাপ আচরণের জন্য, খারাপ কাজের জন্য। আমাদের কর্মীদের জন্য যেন জনগণ ক্ষতিগ্রস্ত না হয়, জনগণ যেন বলতে না পারে শ্রমিক দলের কর্মীরা বেয়াদব, বিএনপির কর্মীরা বেয়াদব, কৃষক দলের ছেলেরা বেয়াদব, ছাত্র দল যুব দলের ছেলেরা, মহিলা দলের মহিলা দলের মেয়েরা বেয়াদব। এই ধরনের সাউন্ড যেন এই দেশের জনগণ করতে না পারে। জনগণ যেন বলতে পারে তারেক রহমানের সৈনিকরা, জিয়াউর রহমানের সৈনিকরা, খালেদা জিয়ার সৈনিকরা ভদ্রলোক, জেন্টেলম্যান। তাহলে দেশের জনগণ আমাকে ভালোবেসে, আমাদেরকে ভালোবেসে, আমাদের দলকে ভালোবেসে, জিয়া রহমানের সৈনিকদেরকে ভালোবেসে আগামী নির্বাচনে ব্যাপকভাবে ব্যাপকভাবে জনগণের ভোটের মাধ্যমে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসবে, আমরা বিশ্বাস করি। আর যদি বিএনপি জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়, আমরা দেশের জনগণের প্রতিটা পাড়ায়, মহল্লায়, সব জায়গায় যেখানে যে সমস্যা আছে আমরা সকল সমস্যাগুলো আমরা দূরীভূত করতে পারবো, আমরা জানি এবং বিশ্বাস করি। এই এলাকা উত্তরা ছিল সন্ত্রাসের রাজত্ব, আপনারা জানেন হাবিব হাসান। এই এলাকার কাউন্সিলর যারা ছিল তারপর যে দ্বিতীয়বার যে পাশ করছে খসরু, এদের চাঁদাবাজিতে এদেশের জনগণ অতিষ্ঠ হয়েছে। এদের কর্মীদের ভয়ে আমরা অতিষ্ঠ ছিলাম। এ হাবিব হাবিব হাসান বলেন, যারা এই এলাকার নেতৃত্ব ছিল তাদের ভয়ে কিন্তু আমরা অতিষ্ঠ ছিলাম। জনগণ কিন্তু ভোট দেওয়ার সুযোগ পায় নাই। যদি ভোট দিতে পারতো ওরা এক পার্সেন্ট ভোটও পাইতো না, কিন্তু তারা জনগণের কাছে যায় নাই। কারণ কি, জনগণের ভোট তাদের লাগে নাই। তারাই সিল মারছে, তারাই বাক্স ভরছে, তারাই ঘোষণা দিছে আমরা বিজয়ী হয়েছি। এজন্য তাদের দ্বারা বাংলাদেশের জনগণের কোনো উপকার হয় নাই, বাংলাদেশের জনগণের পাশে তাদের যেতে হয় নাই। আমরা জনগণের ভোটের মাধ্যমে, আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে জনগণের পাশে যাও, আমরা জনগণের সমর্থন নিয়ে জনগণের ভোট পেয়ে আমাদেরকে ক্ষমতা আসতে হবে। কাজেই জনগণের কল্যাণের জন্য আমাদের জীবন ব্যয় করতে হবে, আমাদের সময় ব্যয় করতে হবে, আমাদেরকে জনগণের পক্ষে থেকে জনস্বার্থে কাজ করতে হবে। বন্ধুরা আমার, আমি আর কথা বলতে চাই না। শ্রমিক দল তুরাগ থানা, বিএনপি তুরাগ থানা যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সভাপতি সিদ্দিক, সেক্রেটারি সুমন সহ পুরা বডিকে আমি আমার ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি যে আজকে সুন্দর একটা সফল প্রোগ্রাম হয়েছে। আগামীতেও এই ধরনের সুন্দর প্রোগ্রাম করলে আমরা কিভাবে সফল করা যায়, আমরা শারীরিকভাবে অর্থনৈতিকভাবে সব ধরনের সাপোর্ট আমরা বিএনপি দিয়ে যাব। আর আরেকটি কথা বলতে চাই, মাঠটা একটু বাড়ানো দরকার, যদি পারেন আর একটু সামনে একটু এক্সটেনশন করে মাঠটা একটু সুন্দর করেন। ফান্ড লাগলে আমরা ফান্ড আমার পার্টির পক্ষ থেকে আমি ব্যবস্থা করে দেবো। কিন্তু আমরা চাই আমাদের ছেলে পেলেগুলো যেন খারাপ পথে বিপথে না যায়, তারা খেলাধুলা করে এখানে একটু সময় ব্যয় করুক, তাহলে তাদের তারা দেশের জন্য মঙ্গল বয়ে আনবে, আমি এটা বিশ্বাস করি। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমি যেহেতু খেলোয়াড়রা প্রস্তুত আছে আর কথা বাড়াইতে চাই না, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম একটা সুন্দর প্রোগ্রাম করার জন্য ঢাকা মহানগরের উত্তরের পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমার নেত্রী শুনেছেন গতকাল কিন্তু আবার কে ভর্তি হয়েছে অসুস্থ। আমরা সবাই আমাদের মা দোয়া করবো আল্লাহ যেন দেশের স্বার্থে আমার এই আমাদের মাকে যেন আল্লাহ আমাদের মাঝে ফিরে নিয়ে আসে। আমার নেতা তারেক রহমান জালিমের অত্যাচার অতিষ্ঠ হয়ে মিথ্যা মামলায় জড়িত হওয়ার কারণে দেশের বাইরে অবস্থান করতেছে, সকল মামলা থেকে ইতিমধ্যে খালাস পেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন খালাস দিয়েছে। উনি যেন দেশে এসে বিএনপি হাল ধরে দেশের অগ্রযাত্রাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারে সেই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক দল তুরাগ থানা জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শ্রমিক দলের সাধারণ সম্পাদক জনাব সুমনকে কামাল সাহেবের জন্য এবং নয়নের জন্য একটা করতালি। Trophy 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 champion trophy. Thank you, thank you, thank you. আপনারা আপনারা দর্শক, তুরাগ থানা শ্রমিক দলের সভাপতি যারা।
Infinity T V news, news desk.